আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব কুফরি কালাম। ঈমান ইসলামের স্বীকৃতির পরও অনেক সময় মানুষের এমন কথাবার্তা বা কাজকর্ম প্রকাশিত হয় যার দ্বারা তার অজান্তেই তার ঈমান চলে যায়, সে কাফের হয়ে যায়, অথচ সে বোঝেও না যে তার কি সর্বনাশ হয়েছে। তাই কথাবার্তা বলা, কোনো বিষয়ে মন্তব্য করা বা বিশ্বাস করার ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। আমি এখন কুফরি কথা ও কাজ উল্লেখ করব। আল্লাহ বা নবীকে, রাসূলকে গালি দেওয়া কুফরি কালাম। আল্লাহ ও রাসূলের কোনো হুকুমকে খারাপ মনে করা, এর ত্রুটি বিচ্যুতি তালাশ করা, ফেরেশতাদের সম্পর্কে কটূক্তি করা, বেহেশতের হুর গিলমানদের সম্পর্কে কটূক্তি করা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস না করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসতে পারে বলে বিশ্বাস করা, এগুলো সবই কুফরি কালাম। কারো মৃত্যুতে আল্লাহর উপর অভিযোগ করা, এই বিষয়টা আমাদের মা বোনদের মধ্যে অনেক দেখা দেয়, আবার আমাদের মধ্যেও অনেক দেখা যায়। এরূপ কথা বলা যে আল্লাহ তাআলা বললেও আমি এই কাজ করব না, এরূপ আগ্রহ পেশ করা যে যদি আমি কাফের হতাম তাহলে ভালো হতো, নামাজ পড়ে কি লাভ, এমন কথা বলা। অনেকে আছে আমাদের দেশে মুসলমান নামধারী লোক এমন কথা বলে। আজানের ধ্বনি সম্পর্কে কটূক্তি করা, হারাম বস্তুকে হালাল বা হালালকে হারাম মনে করা, হারাম বস্তু ভক্ষণের সময় বিসমিল্লাহ বলা, জ্যোতিষী বা গণকের ভবিষ্যৎবাণী বা গায়েবী খবর বিশ্বাস করা, কোনো মানুষের প্রতি এরূপ বিশ্বাস রাখা যে তিনি গায়েব জানেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা, এসব কথা বিশ্বাস ও কাজ কুফরি। সুতরাং জেনে শুনে ইচ্ছাকৃতভাবে যদি কেউ এসব কুফরি করে তাহলে তার ঈমান চলে যাবে, নামাজ, রোজা, হজ, যাকাত ও ইবাদত বন্দিগি বাতিল হয়ে যাবে, স্ত্রী তালাক হয়ে যাবে। এমত অবস্থায় তার তওবা করে মুসলমান হতে হবে এবং বিবাহ দোহরাতে হবে, অন্যথায় সে কাফের হিসাবে গণ্য হয়ে জাহান্নামী হবে।